নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের শিক্ষক, শিক্ষিকা এবং অন্যান্য সকল ধরনের কর্মচারী যারা যারা আছেন তাদের সকলের জন্য আগামী কালকে অর্থাৎ সোমবার অর্থাৎ 8ই জুলাই 2024 আবারও একটি ছুটি ঘোষণা করা হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। আমরা এই খবরের ব্যাপারে বিস্তারিত জেনে নেব। বিস্তারিত জানার আগে বলি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। সম্প্রতি সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে এরকম একটি খবর দেখা গেছে যে আগামী কালকে অর্থাৎ সোমবার 8ই জুলাই 2024 শুভ রথযাত্রা উপলক্ষে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি ঘোষিত ছুটি বা স্পেশাল হলিডে এখানে ডিক্লেয়ার করা হয়েছে এবং এই ছুটিটি সমস্ত রাজ্য সরকারি ডিপার্টমেন্ট এবং এর পাশাপাশি সমস্ত স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট যারা যারা আছেন অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত দপ্তরেই কিন্তু এই ছুটিটা বৈধ থাকছে, অর্থাৎ সমস্ত দপ্তর বন্ধ থাকছে। এর পাশাপাশি এই যে খবরটি ছড়িয়ে পড়ছে সে খবরে এটাও বলা হয়েছে যে যেহেতু শুভ রথযাত্রাটি আজকে অর্থাৎ রবিবার 7ই জুলাই এই দিনে পড়ে যাচ্ছে, অর্থাৎ রবিবারের দিনে ছুটিটা পড়ছে, তাই আগামীকালকে অর্থাৎ সোমবারের দিনে একটা স্পেশাল হলিডে দেওয়া হয়েছে এই রথযাত্রা উপলক্ষে। এই ছুটির খবরটি ছড়ানোর ক্ষেত্রে বিশেষ একটি নিউজ চ্যানেলের এখানে কাট আউট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বিশেষ একটি নিউজ চ্যানেলের যেটা স্ক্রিন, সেই স্ক্রিনটা ব্যবহার করে এই খবরটি ছড়ানো হচ্ছে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, এই খবরটি কোনো একদম সত্যি নয়, কারণ এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে রথযাত্রা উপলক্ষে আগামী সোমবার অর্থাৎ আগামী কালকে কোনো রকম কোনো ছুটি ঘোষণা করা হয়নি। তবে এটা এখনই বলা যাচ্ছে না যে রাজ্য সরকারের পক্ষ থেকে ছুটি ঘোষণা করা হবে কি করা হবে না, কারণ অতীতেও বহুবার লক্ষ্য করা গেছে যে কোনো রকম কোনো ছুটি যদি রবিবার বা কোনো হলিডের দিন পড়ে যায় তাহলে রাজ্য সরকারের তরফ থেকে অতিরিক্ত আরও একটা দিন ছুটি দেওয়া হয়। এটার ক্ষেত্রেও যে সেই রকম কিছু ঘটবে কি ঘটবে না সেটা আগে থেকে বলা যাচ্ছে না, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু রাজ্য সরকারের কোনো রকম কোনো দপ্তর থেকে বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কোনো রকম ছুটি ঘোষণা করা হয়নি, তাই আপাতত এই যে নিউজটি ছড়িয়ে বেড়াচ্ছে সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে, এই নিউজটি একেবারেই বিভ্রান্তিমূলক পোস্ট। এই নিউজে কোনো রকম কোনো সরকারি কর্মচারী বা কোনো রকম কোনো শিক্ষার্থী বা কোনো শিক্ষক শিক্ষিকা কেউই কিন্তু কান দেবেন না। এইরকম খবর শুধুমাত্র বিভ্রান্তির জন্য ছড়ানো হয়। এখনও পর্যন্ত শুভ রথযাত্রা উপলক্ষে যেহেতু রবিবার পড়ে যাচ্ছে, রবিবারই ছুটির দিন ধার্য করা হয়েছে। তাহলে বন্ধুরা, যে খবরটি এখানে বেরিয়েছিল সেটির ব্যাপারে আমি সরাসরি আপনাদের সঙ্গে জানালাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, সকলের সঙ্গে শেয়ার করুন। সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।